আপনি দাঁড়িপাল্লায় ভোট না দিয়ে যদি কবরে যান তাহলে আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন? বললেন জনাব শাহরিয়ার কবির।
মান রব্বুকা, মান নবিয়ুকা, মান দীনুকা। দিন কায়েম করতে যদি না চান, দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন, কি উত্তর দিবে?
তিনি তার একটি বক্তব্যের মধ্যে জনসম্মুখে তিনটি প্রশ্ন করেন। বলেন, আপনি যখন মারা যাবেন কবরের মধ্যে ফেরেশতা এসে যখন আপনাকে তিনটি প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার রাসূলকে, তোমার দিন কি, তখন আপনি দিনের সম্পর্কে কি জবাব দিবেন? আপনি যদি দিনকে কায়েম করতেই না চান তাহলে তো আপনি দিনের জবাব দিতে পারবেন না। আর দিন কায়েম করার জন্য আপনাকে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। শাহরিয়ার কবিরের এই মন্তব্যকে কেন্দ্র করে এখন সোশ্যাল মিডিয়ায় চলছে এক সমালোচনার ঝড় যে দাঁড়িপাল্লায় ভোট না দিলে কি দিনের কথা বলা যাবে না? যখন এই দেশের মধ্যে দাঁড়িপাল্লা মার্কা ছিল না বা দাঁড়িপাল্লার কোনো প্রচার প্রচারণা ছিল না, তখন যেই সকল মানুষগুলো দুনিয়া ত্যাগ করেছেন তারা কবরে গিয়ে কি জবাব দিয়েছেন? বা যারা জীবনে কোনোদিন দাঁড়িপাল্লায় ভোট না দিয়ে দুনিয়া ত্যাগ করেছেন তারা কবরের মধ্যে গিয়ে দিন সম্পর্কে কি জবাব দিয়েছেন? তারা তো দিনে ভোট দেওয়ার সুযোগটুকু পায় নাই, কারণ দিনের মার্কায় ভোট দেওয়ার তখন সুযোগ ছিল না। তাহলে তারা কি জাহান্নামে গিয়েছে? হাজারো মানুষের হাজারো প্রশ্ন। এখন দিন কায়েম করার একটি সুযোগ আপনাদের সামনে এসেছে দাড়ি আর পাল্লার মাধ্যমে। ভোট কি আপনি তাহলে দাড়ি পাল্লাই দিবেন? ফেরেশতা যখন কবরে এসে আপনাকে প্রশ্ন করবে তোমার রবকে, মানে তোমার প্রভুকে, তখন আপনি বলবেন আল্লাহ। যখন জিজ্ঞেস করবে তোমার রাসূলকে, তখন বলবেন আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বলবে তোমার দিন কি, তখন আপনি উত্তর দিবেন আমার দিন হচ্ছে ইসলাম। আর উনি বলছে সে ইসলাম কায়েম করার জন্য বা সে দিন কায়েম করার জন্য আপনাকে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। দাঁড়িপাল্লা কি তাহলে কবর পর্যন্ত তাদের রিলেশন আছে? দাঁড়িপাল্লা কি চায় ইসলামের কোরআন অনুযায়ী দেশ চালাতে? যদি কোরআন অনুযায়ী দেশ চালাতে চাইতো তাহলে কোরআনের মধ্যে তখন গণতন্ত্রের কথা বলা হয় নাই। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু গণতন্ত্র মানেন নাই বা গণতন্ত্র তিনি করেনও নাই। তারা ইসলাম প্রচারের জন্য একের পর এক দেশের মধ্যে তারা গিয়েছিলেন এবং মানুষের মাঝখানে ইসলাম প্রচার করেছিলেন। আজ সেই ইসলামকে এনে দাঁড়িপাল্লার সাথে মিলানো হচ্ছে। আমি বলবো না যে দাঁড়িপাল্লা আপনারা কি ভোট দিবেন না, আপনার ধানের শীষে ভোট দিবেন, আপনারা যেখানে খুশি সেখানে দেন। তবে দাঁড়িপাল্লায় ভোট দিলে যে কবরের সে প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন, বিষয়টা এরকম না। ইসলাম মানেই দাঁড়িপাল্লা না। জামায়াত ইসলাম একটি জিনিস, ইসলাম আরেকটি জিনিস। তবে দাঁড়িপাল্লা চায় ইসলামী শরিয়া আসনে সে দেশটাকে চালাইতে। দাঁড়িপাল্লার মধ্যে ইসলামিক একটি লেবাসও আছে এবং তাদের মোটামুটি অনেকেই বড় বড় আলেম, মাওলানা, ডক্টর, ভালো পড়াশোনা করেছে। সো এই জন্যে মানুষ তাদেরকে সমর্থন করা শুরু করেছে। এবার দাঁড়িপাল্লার একটা বিশাল বড় সুযোগ আছে বাংলাদেশের মধ্যে ধরেন নির্বাচিত হওয়ার। তারা ভেবেছিল 26 সালের এই নির্বাচনে তারা পাশ করবে না বা এই নির্বাচন ওই রকমভাবে প্রচার প্রচারণা চালাবে না। তাদের টার্গেট ছিল আগামী নির্বাচন। তবে যখন দেখলো জনগণ এবারই জামায়াত ইসলামকে চায়, তখন তারা মূলত ফোকাসটা করেছে 2026 সালের নির্বাচনে। এখন 26 সালের নির্বাচনে যদি কোনোভাবে জামায়াতে ইসলাম ধরে নির্বাচিত হয়ে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা দেখব, আমরা শুধু সবসময় নজর রাখবো যে তারা কি আসলে ইসলামী শাসনে দেশ চালাচ্ছে কিনা। যদি চালায় তাহলে আলহামদুলিল্লাহ আমরা সমর্থন করব অবশ্যই। আর যদি দেখি যে না, চেয়ারে বসার পর তাদের সব চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে গেছে, তাহলে ব্যাপার না, জনগণ আবার একত্র হবে, আবার সরকার পতন করবে। সেম একইভাবে বিএনপি যে সকল এখন মানুষের কাছে প্রত্যাশা দিচ্ছে, আহ্বান জানাচ্ছে মানুষকে যে দেখেন আমরা যদি আসি তাহলে আমাদেরকে ভোট দিয়ে যদি আপনারা নির্বাচিত করেন তাহলে দেখবেন যে আমরা আপনাকে এই দিব সেই দিব। যদি আসার পর সেটা না দেয়, ব্যাপার না, জনগণ আবার একত্র হবে, আবার সরকার পতন করবে। জনগণ জানে কিভাবে সরকার পতন করতে হয়, এই জনগণ শিখে গিয়েছে। এই জনগণের মধ্যে যে শক্তি এখন আবির্ভাব করেছে, এই শক্তি কোনো সরকারকে পতন করানোর জন্য একদিনই যথেষ্ট। তাই যেই সরকারি পদে আসেন, যেই সরকার হয়ে আসেন, এই জনগণের দায়িত্ব নিয়ে আসবেন, সে দায়িত্বটা পালন করেন, এটা আপনাদের প্রতি আহ্বান। আর এই যে কবরে গিয়ে কি প্রশ্নের উত্তর দিবেন না দিবেন, যদিও জনাব শাহরিয়ার কবির খুব সুন্দর করে বিশ্লেষণ করে জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপনা করেছিলেন, তবে ছোট্ট ক্লিপস ভাইরাল হওয়ার কারণে তার বিরুদ্ধে অনেকেই সমালোচনা করছেন। আসলেই আপনারা যদি দিন কায়েম করতে না চান, দিনের দাওয়াত মানুষকে না দেন, তাহলে শুধু ইসলাম বলেই তো আপনি সীমাবদ্ধ পাবেন না। ইসলাম হচ্ছে একটি প্রশ্নের উত্তর, তবে সেটার ব্যাখ্যা যখন চাইবে আপনি দিতে পারবেন না। আপনি কি করেছেন দিনের জন্য? দিনের জন্য কাজ করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মাঝখানে যেমন বলবেন আমার রব হচ্ছে আল্লাহ, আপনি এটা বলতে পারবেন না, কারণ আল্লাহর জন্য আপনি কাজ করেন নাই। যখন বলবে আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি রাসূলের জন্য কি করছেন, তার কি হাদিসটা মানছেন, তার কি সুন্নতটা আপনার মধ্যে আছে, যখন থাকবে না তখন আপনি এটার উত্তর দিতে পারবেন, আপনার মুখে আসবে না। যখন দিনের কথা আপনাকে জিজ্ঞেস করবে তোমার দিন কি, যখন বলবেন ইসলাম, আপনি তো ইসলামের জন্য কাজ করেন নাই, তাহলে ইসলামের বলবেন কেমনে মুখ দিয়ে? আপনার তো এটা বেরই হবে না যে আমার দিন হচ্ছে ইসলাম। তাই দিনের জন্য কাজ করতে হইলে, ইসলামের জন্য কাজ করতে হলে আপনাকে অবশ্যই ভালো কোনো জিনিস বেছে নিতে হবে। বাই the way, যে যতটুকু বুঝেছেন কমেন্ট করে জানান, না বুঝলে অন্য কোনো ভিডিওতে বুঝাই দেব। টাকা পয়সা লাগবে না, ফ্রিতে বুঝাই দেব।